আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের মাদ্রাসা নির্মাণের জন্য না মসজিদ নির্মাণের জন্য?
মাদ্রাসা নির্মাণ আছে
মাদ্রাসার ছাত্র বাসস্থান নির্মাণের জন্য।
জি।
আপনাদের মাদ্রাসায় মোটামুটি কতজন ছাত্রছাত্রী আছে?
আমাদের মোটামুটি ছাত্র সব মিলে সত্তর জন আছে
সত্তর জন ছাত্র।
ছাত্রছাত্রী।
এখন আপনাদের এই এটা মাদ্রাসাটা কোন জায়গায়?
এটা হলো আপনার গাঙ্গুটিয়া ইউনিয়ন,
গাঙ্গুটে ইউনিয়ন, এটা মানিকগঞ্জ জেলায় পড়ছে।
না এটা হলো আপনার ঢাকা জেলায় পড়ছে।
ঢাকা জেলা ধামরাই, ধামরাইয়ের ওদিকে,
আমরা এই যে আপনার বারো বাইরের পূর্বে পরে
বারো বাইরের পরে। মোটামুটি আপনারা ওই বাসস্থান, ছাত্রদের বাসস্থান নির্মাণ করার জন্য কত টাকা আনুমানিক ই করছেন?
আনুমানিক আমাদের পৌনে তিন লাখ, তিন লাখের মতন লাগে আর কি
তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো বাসস্থান তৈরি করতে লাগবে।
লাগবে।
এ পর্যন্ত কত টাকা কালেকশন করছেন আপনারা?
এ পর্যন্ত মোটামুটি ষাট সত্তরের মতন হয়েছে,
ষাট সত্তর হাজার হাজার কালেকশন করছেন।
হাজার ষাট সত্তর হাজার।
আচ্ছা, তাহলে তো অনেক টাকার এখনো ইয়ে আছে আপনাদের।
অল্প দিন থেকে শুরু করছি তো এই কাজটা, এই কালেকশনের কাজটা
আপনারা কি মাদ্রাসার কাজ কি শুরু করছেন?
হ্যাঁ শুরু করছি শুরু করছি।
বাসস্থানের কাজও শুরু করছেন। এই মাদ্রাসা বাসস্থান নির্মাণের জন্য কিছু ইয়া রাখছি, একটা খাম রাখছি, এটা আপনাদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই ব্যাংকে যারা অফিসার আছে এদের জন্য দোয়া করবেন, আর আমাদের ব্যাংক জানি আরও একটু আর্থিকভাবে উন্নতি করতে পারি আমরা, এই জন্য আমাদের দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহ আমানিল্লাহ, অবশ্যই আল্লাহ দীর্ঘ দীর্ঘ দিন চালার মতন তৌফিক আপনার আল্লাহ তাআলা হেফাজত করুক, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করুক। আপনার দিনের কাজের জন্য সাহায্য করার জন্য আল্লাহ তাআলা আপনাদের জন্য তৌফিক দান করে। আল্লাহ তাআলা যেন আপনাদের বাল বাচ্চা সকলেরই জন্য আল্লাহ হেফাজত করে, দিন ইসলামের জন্য আপনাদের প্রতিষ্ঠান দিয়ে তো আল্লাহ দীর্ঘ আয়ু করে।
আচ্ছা, আর একটা জিনিস হলো, আপনাদের মাদ্রাসার যদি কোনো ছাত্র যারা থাকে ওদের যদি কোনো কোরআন শরীফ বা ইয়ে টিয়ে লাগে আমাদের কাছে পাঠাবেন, আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ, লাগে অনেক সময় অনেক এই ছাত্রছাত্রীর কোরআন শরীফ লাগে, পাগড়ি লাগে, পাগড়ি, হ্যাঁ পাগড়ি লাগে,
হ্যাঁ হ্যাঁ, পাগড়ি টাগড়ি লাগে এগুলা যদি যাবতীয় হয়, আমার নাম্বার তো, ফোন নাম্বার তো দিছি, এগুলোর জন্য আমারে আমাদেরকে ফোন করবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে, চেষ্টা করবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক আপনার নিয়তকে। এটি দীর্ঘ আয়ু হিসাবে আপনার আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুক আপনার জন্য। আল্লাহ তাআলা বর্তমানে যতদিন আছেন মৃত্যু পর্যন্ত যেন আল্লাহ তাআলা আপনার ইসলামে থাকার তৌফিক দান করে, আমল করার তৌফিক দান করে।
হ্যাঁ, এটা দোয়া, এটা আলহামদুলিল্লাহ, এটা আপনাদের কাছে, আপনাদের কাছে দোয়া চাই।
আপনার বাবা মা আছে?
আছে আছে বাবা মা আছে
আচ্ছা, আপনার বাবা মার একটু সেবা করেন। বাবা মাই কিন্তু দুনিয়ার বুকে আসল জান্নাত সবেরই, প্রত্যেকেরই।
ইনশাআল্লাহ। জি জি জি,
ঠিক আছে, খোদা হাফেজ, আসি বাজান।
আচ্ছা, আল্লাহ হাফেজ।